ছাত্র আন্দোলন, সরকার পতন এবং নতুন সরকার গঠনের পর ১.৫ মাস পেরিয়ে গেলেও বাংলাদেশ ভারতের যৌথ চলচ্চিত্রের কাজ যেন থমকে আছে। চলতি মাসেই বাংলাদেশের দুটি সিনেমায় শুটিংয়ে অংশ নেওয়ার কথা ছিল কলকাতার দুই জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ও স্বস্তিকা মুখার্জির। আবার ঢাকা থেকেও তাসনিয়া ফারিনের কলকাতায় গিয়ে একটি কাজে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু সবকিছুই আটকে আছে ভিসা জটিলতার কারণে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত সরকার বাংলাদেশিদের জন্য কেবল চিকিৎসা ও শিক্ষার্থীদের জন্য সীমিত পরিসরে ভিসা দিচ্ছে। ফলে বাংলাদেশ থেকে ভ্রমণ কিংবা অন্য কোনো কাজে ভারতে যেতে পারছেন না অনেকেই। আবার কলকাতায় শিল্পীদের বাংলাদেশে আসতে ভিসা জটিলতায় পড়তে হচ্ছে। ঢাকায় এসে শুটিং করার ওয়ার্ক পারমিটের আবেদনেও সাড়া পাচ্ছেন না তারা। এতে স্বস্তিকা মুখার্জিকে নিয়ে আলতাবানু জ্যোৎস্না দেখেনি সিনেমার শুটিং শুরুই করতে পারেননি এর নির্মাতা। আর তরী সিনেমার শুটিংয়ের কাজ শতকরা ৮০ ভাগ শেষ হলেও বাকিটুকু ঝুলে আছে ঋতুপর্ণা ঢাকায় আসতে না পারার জন্য। এদিকে ভিসা না পাওয়ায় বাংলাদেশি অভিনেত্রী তাসনিয়া ফারিনের হাত থেকেও ফসকে গেছে কলকাতার সিনেমা প্রতীক্ষা।